বাবু। এখন সখীগণ দক্ষিণা আনতে গেছে আর রায়ধনী সখীদের নিয়ে পূজায় বসেছে। জটিলা কুটিলা রায়ধনীকে আশীর্বাদ করে ঘরে চলে গেছে। আমরা এবার পূজায় বসবো, সকলে একটু উলুধ্বনি হরিধ্বনি দেবে। আচ্ছা, ওই জগে কি জল ভালো? এদিকে দেন।
সূর্য দেবতা হরি হরি বল, উলু উলু দাও।
সবাই আচমন করুন। সবার পর্যন্ত জল এবার ফুল দেওয়া সম্ভব না, আপনার মনোফুল মনোজল নিয়ে পূজা করবেন। আচমন করুন। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু।
জলটা তিনবার মুখে ঠেকান নমঃ শ্রী বিষ্ণু বলে,
নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু, নমঃ বিষ্ণু।
তারা ফেলে দিয়ে একটা করে ফুল নিন। হ্যাঁ না, কে পায়নি? আর পেছনে সব দিয়ে দেন।
ফুল নিয়ে কাড়াকাড়ি করে না, যাদের ফুল নেই তারা হাত জোর করে মন্ত্র বলুন। যাদের ফুল নেই, তুলসীর পাতা নেই, জল নেই, মনফুল জল নিয়ে পূজা করবেন।
হ্যাঁ, তুলসী পাতা দিয়ে দেন পেছনে।
যাদের কিচ্ছু নেই চিন্তার কোনো দরকার নেই, হাত জোর করে মন্ত্র বলবেন।
বলুন নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি শ্রীহরি শ্রীহরি শ্রী হরি বল হরি।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 পাপহং পাপকর্ম পাপাত্মা পাপ সম্ভব জয়মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি শ্রীহরি শ্রীহরি শ্রী হরি বল।
ফুলটা মাথায় দেবেন,
সূর্যদেবের প্রতি হরি হরি বল।
মাথায় কিংবা কানে যে কোনো এক জায়গায় দিলে হল। আরেকটি ফুল নিন। সব পূজার আগে গণেশ পূজা করতে হাতে ফুল নিয়ে আমরা গণেশ পূজা করব। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গণেশায় নমো নমো।
শ্রী গণেশায় নমো নমঃ।
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশং কারং দেবং এরম্বং প্রণামহম।
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন দেবং
জয় হোক গণেশের জয় হোক, জয় হোক, হরি হরি বল।
জয় গণেশের প্রতি হরি বল হরি বল।
আরেকটি ফুল নিন। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমো নমো।
গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমো ভগবতে শ্রী সূর্য দেবতায় নমঃ।
হরি হরি বল।
হরি বল।
আরেকটি ফুল নিন। এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নমো নমো।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গুরবে নমো নমো।
হাত জোড় করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে জয় হোক পরম দয়াল শ্রী গুরুদেবের জয়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর দেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেবের জয়।
এবার তুলসীর পাতা হাতে নিন, তুলসীর পাতা। এখানে অনেক তুলসীর পাতা আছে, যারা পাননি এখান থেকে নিতে পারেন। এই নেন, ওখানে দিয়ে দেন। কারা পাননি? প্রচুর পাতা আছে।
যাদের তুলসীর পাতা নেই চিন্তার কোনো দরকার নেই, মন তুলসী নিয়ে পূজা করুন।
পেয়েছেন?
হাত জোর করে মন্ত্র বলুন।
নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধৃতায়।
নম ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণায় হিতায় চ জগৎ।